হ্যালো বন্ধুরা, ধাঁধা পর্বর আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম। 5 সেকেন্ডে কমেন্ট করে জানাতে হবে উত্তর। দেখি সর্বোচ্চ কে উত্তর দিতে পারে। প্রাণ নাই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে ছায়া। কোন বিলে জল নেই? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর টেবিল। এ হে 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 তোমার গা ছুঁয়ে গেল কে, বুঝতে পারল বলুন কে সে? হে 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 তোমার গা ছুঁয়ে গেল কে, বুঝতে পারলে বলুন সে কে? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর বাতাস। কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর নারিকেল। চার রূপসী চার রং মিললে হলে এক রং। চার রূপসীর চার রং মিলন হলে হয় এক রং। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর পান, চুন, খয়ের সুপারি। কোন মাসে শনিবার নেই? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর সমাস। কোন গাছে মাত্র দুইটি পাতা থাকে? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর চারা গাছ। কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর নীরবতা। কোন তাল গাছে ধরে না? ১, ২, ৩, ৪, ৫। হরতাল। কোন জিনিস একবার খেলে আর খেতে মন চায় না, আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর ধোকা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যে সর্বোচ্চ অ্যান্সার দিতে পেরেছো তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।